নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা রেসিপি। সন্ধ্যাবেলা চটপট জলখাবারের জন্য আমরা যেটা হচ্ছে সচরাচর খেয়ে থাকি সেটাই করে দেখাবো। এই যে আলু নিয়েছি, আলুটাকে এবার গ্রেট করে নেব। একটা আলু আমি গ্রেট করেছি, আমি একটা আলু কিভাবে গ্রেট করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ধুয়ে নিয়ে কোচানো হয়ে গেছে, আমি এইভাবে জল চিপে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এর মধ্যে লঙ্কা কুচি দেব, জিরে গুঁড়ো নিয়েছি, লবণ, হলুদ সবটাই দিয়ে দিলাম। এই যে জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, আর কুচনো লঙ্কা নিয়েছি, আর কতগুলি ধনে পাতা দিলাম, চালের গুঁড়ো দিলাম। এবার আমি এটাকে মেখে নেবো ভালো করে। এই যে আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বড়া ছেড়ে দিলাম। এবার আমি এক এক করে উল্টে দেব। হয়ে গেছে গরম গরম আলুর পকোড়া। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলুর পকোড়া, গরম গরম পকোড়া সস দিয়ে। কেমন হয়েছে চিকু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব টেস্টি।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।